আজ থেকে প্রায় এক হাজার বছর আগে যখন মুসলিম বিশ্বের প্রথম কিবলা বাইতুল মুখাদ্দাস ছিল খ্রিস্টান শক্তির পদারত তখন একজন সাহসী ও নির্বিক মুসলিম কমান্ডার বলেছিলেন জেরুজালেম যতদিন ক্রোশারদের দখলে ততদিন আমি কি করে আনন্দ করতে পারি আমি কি করে তৃপ্তি সহভাবে ওদর পূর্তি করতে পারি আমি কি করে রাতের বেলায় শান্তিতে ঘুমাতে পারি আজ আমরা ইতিহাসে সেই ক্ষণজন্ম মানুষটির গল্প তুলে ধরতে যাচ্ছি যিনি মাত্র সাত বছর বয়সে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করেছিলেন ফিলিস্তিনের মুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করা তিনি ছিলেন মুসলিম বিশ্বের একজন অকথভয় বীর সেনানী যার দৃঢ়তা সরিয়ে যায় পর্বতের উচ্চতাকেও তিনি ছিলেন ক্রোসেডর মহানায়ক যার নেতৃত্বে মুসলিমদের পবিত্র স্থান বাইতুল মুখার্দাস প্রায় একশো বছর পর খ্রিস্টানদের দখল মুক্ত হয়েছিল তিনি জীবন বর পশ্চিমা শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন অথচ তার বিরল ব্যক্তিতে মুগ্ধ হয়ে পাশ্চাত্যের ইতিহাসে তাকে স্থান দেওয়া হয়েছে একজন সমীহ জাগণ আদর্শ সমন্বয়ক হিসাবে আর অভিহিত করা হয়েছে দ্য গ্রেট সালাদিন নামে তিনি বাইতুল মুখাদ্দাসের ত্রাণকর্তা জেরুজালে মফলিস্তিন বিজেতা কাজী সুলতান সালাউদ্দিন আয়ুবি রহমাতুল্লি আলাই বাগদাদে একজন বিখ্যাত কাঠমিস্ত্রি বাস করতেন তিনি আগ্রট কাঠের এক চোখদান মিম্বার গড়ে তুলেছিলেন যার সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছিল যখন কেউ বাগদাদ ভ্রমণ করত তারা সেই কাঠমিস্ত্রির সন্ধান করত কেউ কেউ তাকে অনুরোধ করত মিম্বারটি আপনি আমাদের কাছে বিক্রি করে দেন যেন আমরা একে কোনো মসজিদে স্থাপন করতে পারি কিন্তু তিনি সবাইকে একটি কথাই বলতেন আমি এই মিম্বার বাইতুল মকাদাসের জন্য নির্মাণ করেছি এটা এমন এক সময়ের কথা যখন মধ্যপ্রাচ্যে মুসলিম শক্তিগুলো নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে জৌলু সারিয়ে তখন নিবনু আব্বাসীয় খেলাপথ মিশরে প্রতিষ্ঠিত খেলাপথ যারা যত টানা বিরুদ্ধে সোচ্চার ছিল তার চেয়ে বেশি ছিল আব্বাসীয় খেলাপদের বিরুদ্ধে অন্যদিকে সকল পরাক্রম হারিয়ে অভ্যন্তরীণ নানা সংবাদ ষড়যন্ত্রের পতনের দ্বার প্রান্তে এককালের পরাক্রমশালী মুসলিম শেলযুগ সাম্রাজ্য বহু মুসলিম ঘটেছিল যার কেউ নেতৃত্ব স্বীকার করত না ফলে মুসলিম মোম্বা ছিল ঐক্যহীন বিভক্ত এক জনগোষ্ঠীর মতো আর এরই সুযোগ গ্রহণ করে খ্রিস্টানরা এক সালে পোপ আরবানের আহ্বানে প্রায় দশ লক্ষ সৈন্যের এক বিশাল ক্রোশেডার বাহিনী প্রস্তুত করে জেরুজালামের অভিমুখে যাত্রা করে খ্রিস্টান শক্তি অতিমধ্যে বহু যুদ্ধ জয় পরাজয়ের পর এক সালে সমগ্র সিরিয়া ও ফিলিস্তিন দখল করে নেয় তারা অথবা সাত জুন বাইতুল মুকাদ্দাস অবরোধ করে এবং ষোলো জুলাই শহরে প্রবেশ করে আর এর মধ্য দিয়ে পবিত্র ভূমি আল কুৎসে চারশো বাষট্টি বছরের মুসলিম শাসনের সমাপ্তি ঘটে সেদিন ক্রোশাডারা জেরুজালেমকে রক্তের বন্যা বয়ে দিয়েছিল কি নারী কি পুরুষ কি শিশু কি বৃদ্ধ যাকে পেয়েছে তাকেই হত্যা করেছে আর এভাবে ইউরোপীয়রা প্রতিষ্ঠা করে কিংডম অব জেরুজালেম মুসলিম ও ইহুদিদের উপর চলতে থাকে অকথ্য নির্যাতন ক্রোসাডারদের প্রতি ছিল পোপের নিরবিচ্ছন্ন সমর্থন আর ইউরোপের সকল রাজাদের সম্মিলিত সহযোগিতা অন্যদিকে মুসলিমরা ছিল ঐক্যহীন পরস্পরের সংঘাতে লিপ্ত ফলে প্রায় একশো বছরের জন্য খ্রিস্টানদের হাতে জিম্মি হয়ে যায় জেরুজালেম এই একশো বছরের একটি দিনের জন্য আজানের ধ্বনি উচ্চারিত হয়নি ইসলামের প্রথম কেবলা বাইতুল মোকাদ্দাসে তথাপি প্রতিটি মুসলিমের স্বপ্ন ছিল একদিন তারা বাইতুল মোকাদ্দাসের অধিকার ফিরে পাবেন ব্যতিক্রম ছিলেন না বাগদাদের ওই কাক মিস্ত্রি তিনি অতিথিদেরকে বলতেন নিশ্চয়ই একদিন কোনো মহান ব্যক্তির আবির্ভাব ঘটবে যিনি জেরুজালেম পুনরুদ্ধার করবেন সেদিন নিশ্চয়ই আমার এই মেম্বার তার স্থান খুঁজে পাবে কারো কার্যময় সেই মেম্বার ব্যাপারে গল্প ছড়িয়ে পড়ে চারদিকে দূরের এক শহরে সাত কি আট বছরের এক বালকের কানে পৌঁছে যায় বাগদাদের সেই বিদ্য মিষ্টি আর আবেগ মেশানো মিনবারের কথা আর তখনকার প্রতিটি বালকের মতো সেও জানত জেরুজালেমে মুসলিমদের ওপর বর্বরচিত হত্যাকাণ্ডের ঘটনা বালকটি সেদিন আপন মনে প্রতিজ্ঞা করেছিল সে একদিন বৃদ্ধ মানুষটির স্বপ্ন পূরণ করবে অতটুকুন বয়সেই সে জীবনের লক্ষ্য নির্ধারণ করেছিল আমি একদিন জেরুজালেম জয় করব আর মেম্বারটিকে সেখানে স্থাপন করব। বালকটির নাম সালাউদ্দিন ইউসুফ ইবনে আয়ুব ইতিহাস তাকে চিনেছে সালাউদ্দিন আয়ুবী নামে সালাউদ্দিন ইরাকের তিকৃত শহরে জন্মগ্রহণ করেছিলেন তার পিতা নাজিমুদ্দিন আয়ুব ছিলেন কুর্দি বংশোদ্ভূত একজন শাসক তবে বাল্যকালে সালাউদ্দিনের সামরিক বিষয়ের হাতে করি হয় চাচা আসাদুদ্দিন শিরকোহর হাত ধরে সালাউদ্দিন যখন বেড়ে ওঠেন ভাগ্য তার জয়ের পথে প্রশস্ত করে দিয়েছিল একজন সাধারণ সেনা থেকে তিনি হয়ে উঠেছিলেন অসাধারণ সামরিক ব্যক্তিত্ব ও দক্ষ শাসক ইতিহাসে একজন সালাউদ্দিন এই উত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন আরেকজন মহান নুরুদ্দিন জেঙ্গি ছিলেন জেঙ্গি বংশের সুলতান যিনি সমস্ত তুর্কি শাসকদেরকে তার অধীনে ঐক্যবদ্ধ করেছিলেন বিচ্ছিন্ন মুসলিম বিশ্বের ঐক্যকে তিনি যতটা সম্ভব ফিরিয়ে এনেছিলেন তিনি ক্রোসেনারদের হাত থেকে মধ্যপ্রাচ্যের বহু শহর পুনরুদ্ধার করেছিলেন আর তার হাত ধরেই বিকশিত হয়েছিল সালাউদ্দিনের সামরিক প্রতিমা নুরুদ্দিন জেঙ্গির শাসন আমলে জেরু করে ক্রোসার তাদের আধিপত্য মিশর তখন শাসন করছিল ফাতিমিয়া খলিফা আল আজিদ কুশারদের মোকাবেলায় তিনি নিজেকে অসহায় অনুভব করেন এবং নুরুদ্দিন জেঙ্গির সাহায্য প্রার্থনা করেন নুরুদ্দিন তাতে সারা দিয়ে সালাউদ্দিন আইবির আসাদুদ্দিন শিরকোর নেতৃত্বে সেনাবাহিনী পাঠিয়ে দেন সেই সেনাবাহিনীতে শিরকোর বিশ্বস্ত সহযোগী ছিলেন তার তরুণ ভাতিজা সালাউদ্দিন আয়ুবি এই বাহিনী মিশর থেকে প্রসারদেরকে বিতাড়িত করতে সমর্থ হয় অতপর শিরকোকে মিশরের উজির হিসেবে নিয়োগ দেওয়া হয় এরও কিছুদিন পর ফাতিমে খলিফা আল আজিদ মারা যান নুরুদ্দিন জেঙ্গির নির্দেশে সালাউদ্দিন তখন মিশরের ক্ষমতা দখল করেন এবং ফাতিমীয় খেলাপথের বদলে আব্বাসীয় খেলাপথের প্রতি আনুগত্য ঘোষণা করেন তিনি এক হাতে মিশরের ফাতিমীয়দের বিদ্রোহ দমন করেন অন্ধতে উদ্ভূত পরিস্থিতিতে খ্রিস্টানদের ষড়যন্ত্র প্রতিহত করেন অসামান্য দক্ষতা ও নেতৃত্ব করে মাত্র একত্রিশ বছর বয়সে মিশরে নিজের শাসন প্রতিষ্ঠিত করেন সালাউদ্দিন আয়ুবি সালাউদ্দিন যখন মিশরে নিজের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেন তখন তার কাছে আসে এক ময়ানক দুঃসংবাদ সুলতান নুরুদ্দিন জেঙ্গিকে হত্যা করা হয়েছে নুরুদ্দিন জেঙ্গির এই অপ্রত্যাশিত মৃত্যু সালাউদ্দিনকে হতবিম্বল করে দেয় কেননা মুসলিম বিশ্বের দ্বিতীয় কোন নেতা ছিল না যারও তিনি মুসলিমরা ঐক্যের পথে সুগম হয়েছিল নুরুদ্দিনের মতো এতটা ধারালো ছিল নুরুদ্দিনের মৃত্যুর পর সালাউদ্দিন তার সামনে নেতৃত্বের তীব্র শূন্যতা অনুভব করেন আর এই অবস্থায় নিজের আজীবনের লালিত স্বপ্ন আর নুরুদ্দিন জেঙ্গির অসম্পূর্ণ কাজটাকে প্রতিনিয়ত তাড়ানো দিতে থাকে অথপর নিজের পথ নিজেই রচনা করে নেওয়ার সিদ্ধান্ত নেন গাজী সালাউদ্দিন আয়বি এগারোশো সালে মারা যান নুরুদ্দিন জেঙ্গি তার মৃত্যুর তেরো বছর পর ফিলিস্তিন জয় করেন সালাউদ্দিন আয়বী এই তেরো বছরে তিনি মিশরের সিরিয়া হেজাস ও উত্তর অধিকাংশ এলাকায় নিজের শাসন প্রতিষ্ঠা করেন তিনি গড়ে তোলেন তৎকালীন মুসলিম বিশ্বের সর্ববৃহৎ নিয়মিত সেনাবাহিনী এর বাইরে অসংখ্য অনিয়মিত বাহিনী গড়ে তুলেছিলেন যারা যে যেকোনো প্রয়োজনে নিজেদের জীবন সম্পদ উৎসর্গ করে যুদ্ধের ময়দানে সামিল হওয়ার দণ্ড প্রস্তুত ছিল সালাউদ্দিনের সকল সামরিক হাত থেকে সামরিকার করা তবে কুষ্ঠরেখে আক্রান্ত জেরুজালেমের রাজা চতুর্থ বলডুইন যতদিন বেঁচেছিলেন সালাউদ্দিন জেরুজালেম আক্রমণ করেন বলডুইন জেরুজালেমে মুসলিমদের নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে সালাউদ্দিনের সাথে শান্তি চুক্তি করেছিলেন এবং যতদিন বেঁচে ছিলেন এই চুক্তির প্রতি তিনি শ্রদ্ধাশীল ছিলেন বল শেষ জীবনে ক্রোসারদের একজন জেনারেল রেনল্ড অফার শাটিলন মুসলিমদের একটি কাফেলায় হামলা করে ব্যাপক হত্যাযোগ্য চালায় খবর পেয়ে বিশাল সেনাবাহিনী নিয়ে সুলতান সালাউদ্দিন আইবি জেরুজাল অভিমুখে রওনা হন কিন্তু রাজা চতুর্থ বলডুইন চুক্তি ভঙ্গ করে রেনল্ডকে বন্দী করেন এবং সালাউদ্দিনের কাছে দুঃখ প্রকাশ করে পুনরায় শান্তির আহ্বান জানান সালাউদ্দিন তার অনুরোধ মেনে নিয়ে ফিরে যান এ ঘটনার অল্পকাল পরেই চতুর্থ বলডুইন মারা যান তার মৃত্যুর এক বছর পর জেরুজালেমের সিংহাসনে বসেন গায়াব লুসি ক্ষমতায় বসেই তিনি বিশ্বাসঘাতক রেনল্ড অফ শাটিলকে মুক্ত করে দেন আর রেনল্ড তার মুসলিম বিদ্বেষ প্রদর্শন করতে এতটুকু দেরি করে না কুনুরাইশের চুক্তি লঙ্ঘন করে মুসলিম অদৃষ্টেলাগায় হামলা করে এবং নির্বিচারে মুসলিমদের উপর হত্যাযজ্ঞ চালায় এমন কি তারা সালাউদ্দিনের বন্দকেও হত্যা করে সুলতান সালাউদ্দিনের কাছে যখন এই সংবাদ পৌঁছে তিনি তার সেনাবাহিনী নিয়ে জেরুজালেমে অভিমুখী অগ্রসর হন তিনি জানতেন এবার যুদ্ধের প্রস্তুতি নিয়ে ক্রুসেডাররা চুক্তি লঙ্ঘন করেছে সুতরাং তৃতীয় যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে এগিয়ে যান 1187 সালের চার জুলাই জেরুজালেমের নিকটস্থ হিত্তিন নামক স্থানে সালাউদ্দিনের মুখোমুখি হয় ক্রোসেডারদের সবচেয়ে বড় বাহিনী তিরিশ হাজার আয়বী সেনার বিপরীতে ছিল পঞ্চাশ হাজার ক্রোসেডর আর ক্রোসেডারদের সম্মিলিত এই বাহিনীর সর্বোচ্চ কমান্ডার ছিলেন রাজা গনান তবে যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর আগে এই ক্রোসেডাররা হেরে গিয়েছিল সালাউদ্দিনের কৌশলের কাছে হৃত্তিনে অসংখ্য পানির কূপ ছিল যেগুলো ছিল তীব্র গরমে যোদ্ধাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন সালাউদ্দিন সেগুলো দখলে নেন এবং বাকিগুলো ধ্বংস করে দেন ইত্তিমে পৌঁছে পানির অভাবে খ্রিস্টান সেনারা এতটাই দুর্বল হয়ে পড়ে যে আয়বি সেনাদের বিরুদ্ধে অস্ত্র তুলে ধরার মতো শক্তি তাদের অবশিষ্ট ছিল ফলে নিজেদের কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই আয়বি বাহিনী ক্রোসেডারদেরকে মাটির সাথে মিশিয়ে দেয় পঞ্চাশ হাজার খ্রিস্টান যোদ্ধার মধ্যে মাত্র তিন হাজার সেনা পোাতে সক্ষম হয় বাকিদেরকে হত্যা ও বন্দী করা হয় অতবার বন্দি রাজা ও কমান্ডারদেরকে সালাউদ্দিনের সামনে আনা হয় সালাউদ্দিন তার চিরাচারিত ওদার্জের নিদর্শন হিসেবে পিপাসার্থ রাজা গায়ে অফ লুসি গনানের হাতে বড় পেশানো পানির পাত্র তুলে দেয় বিব্রত লাইব লুসি গনান তা পান করে বরং রেনল্ডের দিকে এগিয়ে দেয় রেনল্ড নির্লজ্জের মতো তা গিলতে শুরু করে অথবা সালাউদ্দিন রেনল্ডকে চুক্তি লঙ্ঘনকারী ও বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেন রেনল্ড ও সাথে জবাব দেয় রাজারা সবসময় এভাবেই কাজ করে আমি এর বেশি কিছুই করিনি সালাউদ্দিন নিজের তরবারি দিয়ে ওদত্ত রেনল্ডের মস্তক আলাদা করে দেন ফিলিস্তিনের রাজাও নিজের ব্যাপারে একই পরিণতির কথা কল্পনা করে চোখ বন্ধ করে ফেলেন সালাউদ্দিন তাকে অবয় দিয়ে বলেন একজন রাজা কখনো অপর রাজাকে হত্যা করে না রেনল্ডকে হত্যা করেছে কারণ সে বিশ্বাসঘাতকতার সকল অতিক্রম করেছে অতপর তিনি গায়াব লুসি বন্দী করেন এবং পরবর্তীতে তাকে শর্ত সাপেক্ষে মুক্ত করে দেন ইত্তিনের যুদ্ধে নিরঙ্কুশ বিজয়ের পর সালাউদ্দিন ধাপে ধাপে তার চূড়ান্ত লক্ষ্যের দিকে অগ্রসর হন ক্রোসেডারদের মূল বাহিনীর পরাজয় মুসলিম সামনে নিকটস্থ সব শহর আর দুর্গোজয়ের পথ খুলে দিয়েছিল আইবি সেনারা একে একে টাইবেরিয়াস আক্কা আসকেলন লেবলুস রামলা ও গাজা দখল করে নেয় মাত্র এক সপ্তাহের মধ্যে ছোট বড় মিলিয়ে বা শহর মুসলিমদের দখলে চলে আসে অথপর তারা রওনা হন শত বছর ধরে মুসলিমদের রক্ত আর অস্ত্র ভেজা জেরুজালেম জয়ের উদ্দেশ্য এগারোশো সাতাত্তর সালের বিশ সেপ্টেম্বর আইবি সেনারা জেরুজালেম অবরোধ করেন দুর্গের ভেতর থেকে তখন শক্ত অবস্থান গ্রহণ করেন ইভিলিয়নের শাসক বালিয়ান তিনি আইবি বাহিনীকে দুর্গের বাইরে বেশ কয়েকদিন আটকে রাখতে সমর্থ হন চালাউদ্দিন মিন্দিক যন্ত্রের সাহায্যে বড় বড় পাথর সুরে দুর্গের প্রাচীর ভেঙে ফেলার চেষ্টা করেন কিন্তু এই প্রাচীর এতটাই মজবুত ছিল যে তা পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকে তবে শেষ পর্যন্ত উত্তর দিকের দেয়ালে হামলা চালিয়ে সফলতা পান সালাউদ্দিন ওই দেয়াল কিছুটা দুর্বল ছিল কয়েকটি পাথরের আগাতেই তা ধসে পড়ে বালিয়নের নেতৃত্বে তার সিনেরা সেখানে প্রাণপণ প্রতিরোধ গড়ে তোলে এবং অকাতরের জীবন দিতে থাকে তবে বালিয়ন জানতেন তিনি শেষ রক্ষা করতে পারবেন না তিনি সালাউদ্দিন আহেবির কাছে শর্ত সাপেক্ষে আত্মসমর্পণের প্রস্তাব দেন তিনি বলেন আমাদের সকল সেনা ও সাধারণ নাগরিককে নিরাপদে শহর ত্যাগ করতে দিতে হবে নইলে আমরা এই শহরে সবকিছু ধ্বংস করে দেবো এমনকি আমাদের হাতে বন্দি পাঁচ হাজার মুসলিমকে হত্যা করব। আর যদি আমাদেরকে নিরাপদে বের হতে দেওয়া হয় তাহলে আমরা মুক্তিপণ দেব। এই শহরে কোনো ফসল নষ্ট করব, না কোনো ঘরবাড়ি নষ্ট করব না আর আমাদের হাতে বন্দি মুসলিমদেরকে মুক্ত করে দেব। সালাউদ্দিন বিনা বাক্যে তার সকল শর্ত মেনে নেন কেননা তিনি খ্রিস্টানদের ওপর বদলা নিতে আসেননি তিনি এসেছেন জুলুমের রাজত্ব থেকে খ্রিস্টানকে মুক্ত করতে তবে তরুণ কমান্ডার বালিয়ন সালাউদ্দিন আয়বির ব্যাপারে আশ্বস্ত হতে পারছিলেন না তিনি সংশয় প্রকাশ করে বলেন খ্রিস্টান যোদ্ধারা এই দুর্গ জয় করার পর মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করেছিল আজ আমরা আত্মসমর্পণের পর আপনিও খ্রিস্টানদেরকে নির্বিচারে হত্যা করবেন না তার নিশ্চয়তা কি আমি তাদের মতো নই আমি সালাউদ্দিন সালাউদ্দিন আয়বি আমি অতপর খ্রিস্টান সেনেরা দুর্গ ত্যাগ করে এই ঘটনার মধ্য দিয়ে জেরুজালেমের সমাপ্তি ঘটে প্রসারদের টানা নয় দশকের শাসন দীর্ঘ অষ্টাশি বছর পর সেখানে উচ্চারিত হয় আজানের ধ্বনি সালাউদ্দিন আইবি যতদিন বেঁচে ছিলেন প্রসারডাররা পুনরায় জেরুজালেম দখল করার বহু চেষ্টা করেছে রাজা রিসার্ডের মতো দুঃসহ কমান্ডার ইংল্যান্ড থেকে ছুটে আসেন আর তার অগণিত সাহসে যোদ্ধাকে নিয়ে জেরুজালেম দখল করার চেষ্টা করেন কিন্তু সালাউদ্দিনের তরারের সামনে তাদের সব চেষ্টা মুক্তব্য পড়ে এগারোশো সালে চার মার্চ সিরিয়ার দামেস্কে ইহলোক ত্যাগ করেন ইসলামের ইতিহাসের এই উজ্জ্বল নক্ষত্র মৃত্যুর সময় তার ব্যক্তিগত সম্পদ বলতে ছিল মাত্র একটি স্বর্ণ মুদ্রা আর চল্লিশটি রৌপ্য মুদ্রা অথচ তিনি ছিলেন তৎকালীন বিশ্বের সবচেয়ে দাপটে শাসক সারা জীবনের অর্জিত সম্পদ তিনি মানুষের কল্যাণে ব্যয় করেছিলেন সালাউদ্দিন তার জীবনের এক মহান লক্ষ্য নির্ধারণ করেছিলেন তিনি ছিলেন মুসলিম উম্মার প্রতিশ্রুতিশীল একজন নেতা অনুকরণীয় শাসক আর দিগ্বিজয়ী সেনাপতি তার জনগণ সেনারা তাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসত আর তার জন্য অকাতরে জীবন দিতে প্রস্তুত ছিল তিনি দেখিয়েছিলেন কিভাবে একজন মুসলিমকে নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয় আর সেই লক্ষ্য অর্জনের জন্য করতে হয় যখন আলম দখল করেছিল তখন তারা বাইতুল মুকাদ্দাস থেকে কেবল মুসলিম নয় ইহুদিদেরকে উচ্ছেদ করেছিল সালাউদ্দিন আলবী বাইতুল মুাদ্দাস জয় করার পর সেখানে মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান আর ইহুদিদেরকেও ধর্মীয় আচার পালনের পূর্ণ অধিকার দিয়েছিলেন সেই পবিত্র ভূমিতে সেই ইহুদিদের হাতে মুসলিম মিদন চলছে প্রায় একশো বছর ধরে এই একশো বছরের ইতিহাসে মুসলিম বিশ্বের শত কোটি মানুষের জন্ম হয়েছে কোটি কোটি ঘরে মিলাদ হয়েছে ফিলিস্তিনের জন্য মনোজাত হয়েছে অগণিত ওয়াজ মাহফিল ইসরায়েলের বিরুদ্ধে গর্জন উঠেছে হজার ইজতেমার মাঠে হতভাগা ফিলিস্তিনিদের জন্য মাথা উঠেছে জাতিসংঘের অসংখ্য অধিবেশনে আলোচনা হয়েছে দেশে দেশে মুসলিমরা ব্যানার ফেজ চুন্নির রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদ জানিয়েছে তাদের নেতারা অগ্নিছোরা জালামেয় বক্তব্য দিয়েছে কিন্তু এই একশো বছরের ইতিহাসে হতভাগ্য মুসলিমদের ঘরে একজন সালাউদ্দিন আয়বির জন্ম হয়নি এই একশো বছরের ইতিহাসে ঐক্যহীন মুসলিম জাতি একটি দিনের জন্যও ঐক্যবদ্ধ হতে পারেনি